হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো শিলে বেটে রান্না কুচে মাছের একটা কষা। তো চলো তোমরা দেখতে থাকো। আমি কখনো এই মাছটা রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করছি। আর এই মাছটা খুব একটা বাড়িতে আনা হয় না, কুচে মাছ অনেকেই খাও না আমি জানি যদিও, তাও তোমাদেরকে শেয়ার করলাম কিভাবে কুচে মাছ রান্না করা হয়। ফার্স্টে তো কেটে আনা হয়েছিল, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছ খেলে নাকি প্রচুর রক্ত হয় গায়ে, তো শিলে সব রকম মশলা বেটে নিলাম, দেখতেই পেলে। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। তারপরে ওগুলো একটু গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো কুচে মাছটা, ভালো করে ভেজে নেব যাতে কোনো গন্ধ না থাকে। তারপরে পেঁয়াজ বাটা দেব, এরপরে দিয়ে দেবো রসুন বাটা, রসুন আদা বাটা একসাথে আছে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর জিরে বাটা, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো দেবে, তোমাদের যতটা পরিমাণ হলুদ লাগবে কালার অনুযায়ী তোমরা দেবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটাতে একটু কালার আসবে তার জন্য দেওয়া। তোমরা এটা স্কিপ করতে পারো, তোমরা নর্মালি এটা রান্না করতে পারো। আর এইটা এই মাছের রান্না কিন্তু নর্মালি করলে ভালো লাগে না খেতে, একটা গন্ধ বেরোয়, সেই কারণে কিন্তু পুরো মাংসের মতো যেমন মাংসভাবে রান্না করা হয়, মাংসের রেসিপি যেমনভাবে রান্না করা হয় ঠিক তেমনভাবে।
তো হ্যালো বন্ধুরা, এত গরম, মানে রান্না করতে গিয়ে আমার জীবনটা বেরিয়ে গেল।
তারপরে নুন দিলাম।
এই কুচে মাছ রান্না করছি, ফ্ল্যাশ লাইটটা অফ করো। তো কুচে মাছ আমি কিন্তু ফার্স্ট টাইম রান্না করছি, আমি আগে কখনো রান্না করিনি। তো দেখো এই যে কষানো চলছে, এখানে দেখো এই যে কষানো, দেখতে পাচ্ছ কষানো চলছে। এরপরে একটু জল দেবো এতে, দেখতে পাচ্ছ তেল কিন্তু উঠে গেছে। তো দেখেই মনে হচ্ছে না বন্ধুরা যে ভালো হয়েছে, হ্যাঁ কি না তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
তো দেখতেই পেলে কেমন রান্না করলাম। আর কষানো হয়ে যাওয়ার পরে আরেকটু নুন দিয়ে দিচ্ছি, যাতে মানে নুনটা ব্যালেন্স থাকে, একটু কম হয়ে গেছিলো। তারপরে ভালো করে কষিয়ে ফেলার পরে তেল ওঠার পরে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর আমি গরম জল ইউজ করিনি। এরপরে জলটা কিন্তু ফুটে যাওয়ার পরে একটু ঢেকে দিয়েছি। দেখো ফুটছে কি সুন্দর।
তো জল একদমই শুকিয়ে এসছে, এরকমই থাকবে, হালকা ঝোল হালকা কষা এরকম। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। আর দারুণ গন্ধ একটা ছাড়ছিল, সিরিয়াসলি বলছি, খুব সুন্দর হয়েছিল খেতে, যেহেতু হাতে বাটা মশলায় তৈরি করা। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা, বাই।